আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নদীর মাছ দিয়ে কাবিল কচুর ডাটার চচ্চড়ি। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাবিল কচুর ডাটা এবং আলু টুকরো। এবার এর মধ্যে আমি দিয়ে দিব নদীর কিছু মাছ। এই ছোট মাছগুলোর মধ্যে আছে বাইম মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কাবিল কচুর ডাটা এবং আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এই চচ্চড়িটি আমরা আজকে হাতে মেখে করব, আপনারা চাইলে মশলা কষিয়েও করতে পারেন। তবে চটজলদি তৈরি করার ক্ষেত্রে এভাবে হাতে মেখে করলে কিন্তু খুব কম সময় করে ফেলতে পারবেন। দিয়ে দিচ্ছি একটি বাট্টা মশলা, এখানে আছে হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ সরিষা এবং কাঁচামরিচ। এবার আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ কাপ পরিমাণ পানি এবং সয়াবিন তেল দিয়ে আমি এটি চুলার ওপর জাল করতে বসিয়ে দিয়েছি মাঝারি আঁচে। এই তরকারিতে কিন্তু কোনো রসুন ব্যবহার লাগবে না। মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট সময় জাল করে নিলেই কিন্তু কাবিল কচুর ডাটা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে এবং খুব ভালোভাবে তরকারিটি কষে আসবে। এতে আর অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেই পানি আমরা দিয়েছি সেই পানি এবং কাবিল কচুর ডাটা থেকে বের হওয়া পানিতেই কিন্তু তরকারিটি খুব ভালোভাবে কষে সিদ্ধ হয়ে তৈরি হয়ে মজাদার কাবিল কচুর ডাটার চচ্চড়ি। আর অবশ্যই আমার রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। গরম এক প্লেট সাদা ভাত দিয়ে কাবিল কচুর ডাটার সাথে এই ছোটো মাছের চচ্চড়িটি খেতে কিন্তু অমৃত লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। Thanks for watching my video.